Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ আপনাদের জন্য আজ নিয়ে এলাম একটি সুন্দর অ্যান্টিক বাংলো বাড়ি। তার আগে বলে নিই, যিনি বা যারা নিজের প্রপার্টি অ্যাড দিতে চান, যেমন ফ্ল্যাট, বাড়ি বা জমি বা দোকান অ্যাড দিতে চান, আমার চ্যানেলে আমার ডিসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এবার আসা যাক বাংলো বাড়িটির ডিটেলস নিয়ে। আসা যাক বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হচ্ছে Thakurpukur M G road, near Prantik society. লোকেশানটা আমি আরেকবার বলে দিচ্ছি, Thakurpukur M G road, near Prantik society. এই বাংলো বাড়িটির সামনের রাস্তাটা হচ্ছে চোদ্দো ফুটের সামনে রাস্তাটা আছে। আর এই বাংলো বাড়িটির দুখানা এন্ট্রান্স আছে, আপনাদের একটা দেখানো হয়েছে, আর এটা হচ্ছে আর একটা এন্ট্রান্স। ঢুকতেই খুব খুব সুন্দর গাছপালা লাগানো আছে বাড়ির সামনেটায়। আর এটাও কিন্তু একটা এন্ট্রান্স। চলুন যাওয়া যাক বাড়িটির পিছন দিকটা আপনাদের দেখিয়ে দিই। এটাও একটা এন্ট্রান্স বাড়িটির পিছন দিকে যাওয়ার। বাড়িটিতে কিন্তু কেএমসি ওয়াটার। বাড়িটির পিছন দিকটা হচ্ছে এটা। বাড়িটির জমির পরিমাপ হচ্ছে দু কাটা ছ ছটাক। বাড়িটির জমির পরিমাপ দু কাটা ছ ছটাক। ঢুকতে একটা র্যাক, জুতো র্যাক করা আছে, খুব সুন্দর। এটি হচ্ছে টোটালটা হল এবং ড্রয়িং রুম, খুব সুন্দর করে ইন্টেরিয়ার করা আছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা হল করা আছে, যেটা ড্রয়িং রুম, টোটালি ইন্টেরিয়ার করা। নিচেটা আছে টাইলস ফ্লোর। এটা হচ্ছে মেন এন্ট্রান্স, কিন্তু ওটা বন্ধ করেছে, বন্ধ করে ঠাকুর রুম করা আছে। আর পাশ দিয়ে একটা খুব সুন্দর সিঁড়ি, আর নিচে আছে একটা বেডরুম, তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম। বেডরুমটির সাইজ হচ্ছে দশ বাই বারো, তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম, পাশে গিজার রাখা আছে। বেডরুমটির সাইজ দশ বাই বারো, অ্যাটাচ ওয়াশরুমটির সাইজ হচ্ছে পাঁচ বাই চার। আর এই টোটালটা আছে হল।
তার সাথে আছে একটা কিচেন, একটা কমন ওয়াশরুম। এটা হচ্ছে একটা কমন ওয়াশরুম যার সাইজ ছয় বাই ছয়। আর এটি আছে কিচেন, যেটা সেমি মডেল কিচেন করা আছে। আর এটা হচ্ছে বাইরে যাওয়ার এন্ট্রান্সটা। গ্রাউন্ড ফ্লোরে আছে একটি খুব বিশাল বড় একটি হল রুম, তার সাথে আছে একটি বেডরুম, তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম, তার পাশে আছে একটা কমন ওয়াশরুম আর একটা কিচেন। এবার আসা যাক ফার্স্ট ফ্লোরের দিকে। বাড়িটি আছে নর্থ ফেসিং। এটা উপর দিয়ে আপনাদের ভিউটা দেখালাম। সিঁড়িগুলো আছে কিন্তু মার্বেলের। বাড়িটির নিচে আছে কিন্তু দুখানা কার পার্কিংয়ের মতো জায়গা, কার পার্কিং করা আছে দুখানা। ফার্স্ট ফ্লোরে আসতেই একটা ওয়াশরুম, কমন ওয়াশরুম, আর এদিকে আছে বেডরুম দুটো, যেটা আপনাদের দেখাচ্ছি। এবার আমরা চলে এলাম দ্বিতীয় নম্বর বেডরুম ফার্স্ট ফ্লোরে। এই বেডরুমটির সাইজ হচ্ছে চোদ্দো বাই বারো। এই বেডরুমটির সাইজ বারো বাই চোদ্দো, যেটা নর্থ ইস্ট ফেসিং পেয়ে যাবেন। তার সাথে আছে অ্যাটাচ ব্যালকানি, আপনার ওয়াশিং মেশিনের পয়েন্ট করা আছে এখানে। ব্যালকানিটির সাইজ হচ্ছে নয় বাই চার, রাস্তাটা হচ্ছে চোদ্দো ফুট। আর এই দ্বিতীয় নম্বর বেডরুমটি নর্থ ইস্ট ফেসিং, এই বেডরুমটির সাইজ বারো বাই চোদ্দো, তার সাথে আছে কমন ওয়াশরুম যার সাইজ পাঁচ বাই ছয়। এইদিকে আছে দুটো বেডরুম, তার পাশেই আছে আর একটি ওয়াশরুম যার সাইজ পাঁচ বাই ছয়। এটার সাইজ হচ্ছে পাঁচ বাই ছয়। সব কটাতেই গিজার করা আছে, গিজারের লাইন নেওয়া আছে। এটি হচ্ছে তৃতীয় নম্বর বেডরুম, তার সাথে আছে অ্যাটাচ ব্যালকনি। এই বেডরুমটির সাইজ দশ বাই বারো, তার সাথে আছে অ্যাটাচ ব্যালকনি। এইদিকে হচ্ছে পার্কিং, খুব সুন্দর বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে। আর এই সাইডটা হচ্ছে পার্কিং। এই বেডরুমটির সাইজ দশ বাই বারো, দেখতেই পাচ্ছেন। টোটাল ওপরেই কিন্তু ফার্স্ট ফ্লোরে আছে তিনটি বেডরুম, আপনার দুটো দেখানো হয়ে গেছে। এবার আসা যাক চতুর্থ নম্বর বেডরুম। এটা আছে ছোট্ট একটা ড্রয়িং রুম, এটা আছে ছোট্ট একটা ড্রয়িং রুম। এবার চলে এলাম চতুর্থ নম্বর বেডরুমের দিকে। এই বেডরুমটি ফেসিং আছে সাউথ ওয়েস্ট, যার সাইজ এগারো বাই তেরো। এই বেডরুমটি আছে সাউথ ওয়েস্ট, যার সাইজ এগারো বাই তেরো। এটি আছে ছোট্ট একটা ড্রয়িং রুম, যার সাইজ বারো বাই বারো। ফার্স্ট ফ্লোরে দেখালাম তিনটে বেডরুম, একটি ড্রয়িং রুম আর তিনটে ওয়াশরুম। এবার আমরা চলে গেলাম ছাদের দিকে। ছাদেও খুব সুন্দর করে সিঁড়িটা দেখতেই পাচ্ছেন। এদিকের ঘরের এটা চাবিটা নেই, নাহলে আপনাদের পুরোটা দেখাতে পারতাম। এটা খুব সুন্দর ছাদ দেখতে পাচ্ছেন ওপরে। আর এখানে আছে নীল সেট করাতে আছে আপনার একটা বেডরুম আর কিচেন। উপর দিয়ে আপনাদের রাস্তাটা দেখাচ্ছি, যার সাইজ চোদ্দো ফিট রাস্তা। এই ঘরটির মধ্যে আছে একটি কিচেন আর একটি বেডরুম। দু মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন bus stand, auto stand, bank, A T M, market, school, restaurant E T C. কুড়ি মিনিট ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন টালিগঞ্জ মেট্রো স্টেশন, আর দশ মিনিট ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন ঠাকুরপুকুর বাজার মেট্রো স্টেশন। এবার আসা যাক বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির প্রাইস হচ্ছে এক কোটি পাঁচ লাখ। বাড়িটির প্রাইস হচ্ছে এক কোটি পাঁচ লাখ। এটি আছে পার্কিংয়ের জায়গা, আরামসে দুটো বড় গাড়ি আপনারা পার্ক করে রাখতে পারেন। দারুণ একটা স্ট্যান্ডার্ড সোসাইটির মধ্যে এই বাংলো বাড়িটি বিক্রয় আছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে নতুন এবং অ্যান্টিক প্রপার্টি আপনাদের ইউটিউবের মাধ্যমে দেখাতে পারি। বাড়িটির বিশদে জানতে আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম অ্যান্টিক ভিডিও দেখার জন্য। তাই আজ এখানেই শেষ করলাম। আবার আসবো আপনাদের কাছে নতুন কিছু প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।